নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Tech Support ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের একটি ভয়ানক প্রাকৃতিক দুর্যোগের কথা জানাবো। আমাদের রাজ্য তথা কলকাতাতে একটি ভয়ানক প্রাকৃতিক দুর্যোগ ঘটে গিয়েছে। প্রবল বেগে ঝড় সৃষ্টি হয়েছিল। কালবৈশাখী ঝড়ের ফলে কলকাতা প্রায় লণ্ডভণ্ড হয়ে গিয়েছে। আজকের এই ভিডিওতে আপনাদের এই সম্পর্কে বিস্তারে জানাবো। তার আগে বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল টেক সাপোর্টকে সাবস্ক্রাইব করেনি তাদের করে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে অন করে দিন আর ভিডিওটিকে এখন একটু লাইক করে দিন। চলুন তাহলে এখন আমরা এই সম্পর্কে জেনে নিই। বন্ধুরা, আপনারা সবাই জানেন যে বর্তমানে আমাদের আবহাওয়া দপ্তরের থেকে যে পূর্বাভাস দেওয়া হয়ে থাকে তা প্রায় সবসময়ই মিলে যাচ্ছে। এখন কিন্তু যথেষ্ট ভালো কাজ করে চলেছে আমাদের আবহাওয়া দপ্তর। আজ আবার আবহাওয়া দপ্তরের একটি পূর্বাভাস মিলে গেল। শুক্রবার সন্ধ্যায় অর্থাৎ আজ সন্ধ্যায় বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির সঙ্গে প্রায় 70 কিলোমিটার বেগে ঝড়ে লণ্ডভণ্ড হয়ে গেল কলকাতা এবং তার সংলগ্ন এলাকা। বিশেষ করে কলকাতার পার্ক স্ট্রিট, ধর্মতলা, বিবাদীবাগ সহ শহরের বেশ কিছু গুরুত্বপূর্ণ এলাকায় গাছ পর্যন্ত উপড়ে পড়ে আছে। এই কালবৈশাখীর প্রভাবে শুধুমাত্র গাছ নয়, কলকাতার মেয়ো রোডে উপড়ে গিয়েছে বাতিস্তম্ভ এবং সিগন্যাল পোস্ট। শেক্সপিয়ার সরণিতে গাছ উপড়ে রাস্তা আটকে গিয়ে দুর্ভোগের সৃষ্টি হয়েছে। ঝড়ের প্রভাবে শিয়ালদা মেন এবং দক্ষিণ শাখার ট্রেন চলাচল প্রায় বন্ধ হয়ে গিয়েছে। শিয়ালদহ ছাড়াও হাওড়ার বিভিন্ন শাখাতেও ওভারহেডের তার ছিঁড়ে ট্রেন পরিষেবা থমকে গিয়েছে, তাই বিপদে পড়েছে নিত্যযাত্রীরা। আজকের এই কালবৈশাখী কলকাতা ছাড়াও দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতেও হয়েছে। ঝড় সহ বৃষ্টি আজ বিভিন্ন জেলাতে হয়েছে। হাওড়া, হুগলি, বর্ধমান, নদিয়া সহ একাধিক জেলায় এই কালবৈশাখীর প্রভাব লক্ষ্য করা গিয়েছে। ইতিমধ্যে কলকাতাতে বিপর্যয় মোকাবিলা দল এবং পুরকর্মীরা যুদ্ধকালীন তৎপরতায় রাস্তা সাফ করার কাজ শুরু করেছেন, যাতে জনজীবন স্বাভাবিক হতে পারে। আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে এই দুর্যোগ স্থায়ী হবে না, আগামী দিনগুলিতে আবহাওয়া স্বাভাবিক হয়ে যাবে। যাই হোক, নিচে কমেন্ট বক্স রয়েছে, ওখানে আপনারা অবশ্যই কমেন্ট করে জানান আপনাদের এলাকায় ঝড়ের প্রভাব কেমন পড়েছে। আপনারা নিচে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, অন্যদের সাথে শেয়ার করে তাদেরকেও জানিয়ে দেবেন, আর আমাদের চ্যানেল টেক সাপোর্টকে সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এই পর্যন্ত। আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।